রাহাত আর সোহান দুই ঘনিষ্ঠ বন্ধু। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে তারা। একই স্কুল, একই ক্লাস, এমনকি একই বেঞ্চে বসত। দুজনের মধ্যে দারুণ বন্ধুত্ব, কিন্তু স্বভাবে ছিল ভিন্নতা। রাহাত শান্ত, ভদ্র আর বই পড়তে ভালোবাসত, আর সোহান চঞ্চল, দুষ্টুমি করতে ভালোবাসত। একবার স্কুলে একটি বিজ্ঞান প্রকল্প প্রতিযোগিতা ঘোষণা করা হলো। রাহাত আগ্রহ নিয়ে একটি চমৎকার পরিকল্পনা করল, সৌরশক্তি দিয়ে পাখা চালানোর মডেল। সোহান প্রথমে তেমন আগ্রহ দেখায়নি, কিন্তু বন্ধুর আবেগ দেখে সেও অংশ নিতে রাজি হল। তারা একসাথে পরিশ্রম শুরু করল। রাহাত গবেষণা করত, আর সোহান যন্ত্রপাতি জোগাড় করত। কয়েকদিনের মধ্যেই মডেলটি তৈরি হল। প্রতিযোগিতার দিন শিক্ষক ও বিচারকরা তাদের কাজ দেখে মুগ্ধ হলেন। অবশেষে ঘোষণা এলো, প্রথম স্থান পেয়েছে রাহাত ও সোহানের দল। সবাই তাদের প্রশংসা করল, কিন্তু সবার চেয়ে বেশি খুশি ছিল রাহাত, কারণ সে বুঝেছিল বন্ধুত্ব আর সহযোগিতাই সাফল্যের মূল। এই অভিজ্ঞতা তাদের বন্ধনকে আরও দৃঢ় করল। তারা বুঝেছিল, একসাথে থাকলে যে কোনো বাধা পার হওয়া যায়। রাহাত সোহানকে ধৈর্য আর মনোযোগ শেখালো, আর সোহান রাহাতকে শেখালো কীভাবে আনন্দের সাথে কাজ করতে হয়। এই দুই বন্ধুর গল্প আমাদের শেখায়, সত্যিকার বন্ধুত্ব শুধু আনন্দের সময় নয়, কঠিন সময়েও পাশে থাকার নাম।